Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
Mumbai থেকে বাড়ি ফেরার পথে নিখোঁজ হরিহরপাড়ার এক শ্রমিক, মৃতদেহ উদ্ধার জঙ্গিপুর মর্গ থেকে। মৃত শ্রমিকের নাম আমজাদ শেখ, বাড়ি Murshidabad এর হরিহরপাড়া চোয়া দক্ষিণ পাঠানপাড়া এলাকায়। জানা গেছে, মাসখানেক আগে মুম্বাইয়ে কাজে যায়, সেখানে এক ঠিকাদারের কাছে কাজের বকেয়ার টাকা আনতে গেছিল। তারপর হঠাৎই অসুস্থ হয়ে পড়ে সে এবং প্রাথমিক চিকিৎসার পর গত একত্রিশে জুলাই ট্রেনে চেপে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। কলকাতার সাঁতরাগাছি স্টেশনে নেমে বাড়িতে ফোন করে জানায়, পরে সেখান থেকে শিয়ালদা স্টেশন থেকে রওনা দেয়, কিন্তু বাড়ি ফেরেননি সে। হরিহরপাড়া থানায় নিখোঁজ ডায়েরি করেও কোনো খোঁজ পাওয়া যায়নি। শুক্রবার জঙ্গিপুর মর্গ থেকে উদ্ধার হলো আমজাদ শেখের মৃতদেহ।
আমার স্বামী জঙ্গিপুরে ছিল বলে আমার স্বামীকে কে কিডন্যাপ করেছিল, মেরি ধরি মাথায় টাথায় আঘাত করেছে, দিয়ে ফেলি থুই গেছে। করতে গিয়ে একটা ঘরে গিয়ে হুবড়ি বসেছিল, কিছুই বলতে পারেনি খো। করছে কিছু বলতে পারেনি, শুধু কেন্দিছে, তাছাড়া কিছুই বলতে পারেনি খো। আজকে জঙ্গিপুরে মর্গে আছে তাই এই শুনলাম। বোম্বাইতে গেছিল, বোম্বাই থেকে বাড়ি ফিরছিল, অসুস্থ ছিল, একটু জ্বর ছিল, জ্বর ছেড়ে বাড়িতে ট্রেনে চেপেছিল। থেকে বাড়ি এসে আমার সাথে কথা হয়েছে পুরাভাবে তিন দিনই। নামছে তা বলছে আমি নামলাম জলি, কে বলে আমার গরম লেগেছে, আমি গরম ছাড়ছি, শিয়ালদা স্টেশনে আমি নামলো না, আমি তোমাকে একটু পরে ফোন করব তাই বলি আমাকে ফোন রেখে দিল। আমি ফোন করছি, ফোনে রিং করছে আর ফোন তুলছে না কো। আমি আর সাথে আর চাপলো কি চাপলো না আর কিছুই আমি শুনতে পাইনি। হ্যাঁ, তারপরে থানায় আমরা লোকেশন জানি, শুধু বলছে বেলডাঙায় আছে চলে এসে তাই বলছে। লোকেশন দাঁড়িয়ে বেলডাঙায় গেল তো কিছু না, বলছে এক আধ ঘন্টা পরে চলে আসবে তাই বললো, তাও আসছে না। তাও আর রাত বারোটা একটা পর্যন্ত এই ফোন লাগিয়ে যাচ্ছি, তাও খোঁজ হচ্ছে না কো। পুরে পড়ে আছে, মোবাইলে পাঠিয়ে দিছে মরা ছবি। হ্যাঁ, মেরেছে, মাথায় আঘাত করেছে, এসব এসব সব মেরেছে, মেরে ফেলে থুয়ে গেছে। কেন টাকা পয়সা ছিল ব্যাগে, জিনিসপত্র সব ছিল, সব জিনিস ওর কাছেই ছিল, ওকে এসবের লেগেই হয় করেছে। তো আমার গ্রামের লোক তো আমি কাউকে সন্দেহ করতে পারছি নি।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear, designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.